মার কাছে প্রতি বছরের মতো এবং সারা বছরের মতোই মায়ের কাছে চেয়েছি যাতে সবার ভালো হয়, সবাই মঙ্গল হয়, বাড়িতে সুখ শান্তি বজায় থাকে।
আচ্ছা, এই যে ঘরে ঘরে লক্ষ্মী পুজো, এই লক্ষ্মী পুজোটা কেন করা হয়?
দুর্গাপুজোর পরেই আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো আসে এবং এটি আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং প্রতিটা ঘরে ঘরেই মা লক্ষ্মীর আরাধনা করা হয়। মা লক্ষ্মীকে আমরা ধনসম্পত্তির দেবী হিসাবে পূজিত করি এবং মা লক্ষ্মীর এই পূজাতে ঘরে সুখ শান্তি বজায় থাকে। এবং এই পুজোটা শুধু নারী না, নারী পুরুষ উভয়ই করতে পারে। এছাড়াও আমাদের প্রতি বছরই বৃহস্পতিবারে আমরা মা লক্ষ্মীর পূজা করি।
রাজ্যবাসীকে কি বলতে চান?
রাজ্যবাসীকে এটাই বলতে চাই, মা লক্ষ্মীকে সবাই পূজা করুন, যাতে আমরা সুখ শান্তিতে সবাই থাকি, হিংসা কলহ এইসব থেকে দূরে থাকি এবং আমরা সবাই মিলে একসাথে সুস্থভাবে বসবাস করতে পারি মা লক্ষ্মীর আশীর্বাদে।